Hello everyone, good evening সবাইকে জানাই, মানে সবাইকে জানাচ্ছি গুড ইভিনিং। সবাই চটপট চলে এসো, নতুন একটা লাইভে চলে এসেছি আমি সিমি। তোমরা সবাই প্লিজ চলে এসো। Hello everyone, good evening বন্ধুরা, সব চটপট লাইভটাকে জয়েন করে নাও। যারা যারা কমেন্ট করছো, কে কোথা থেকে দেখছো সেটা প্লিজ একটু কমেন্টে জানিও। চটপট লাইভটাকে জয়েন করে নাও বন্ধুরা। হ্যালো, কারা কারা লাইভে যুক্ত আছো তারা প্লিজ একটু কমেন্ট করো, আমার কথা শোনা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা প্লিজ এটা জানাও যে আমার কথা শোনা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা। সব বন্ধুরা চটপট একটু কমেন্ট করো। Hello, good evening. কে কোথায় আছো চটপট চলে এসো, আমরা সবাই মিলে গল্প করি।
যারা যারা দেখছো, ওয়াচ করছো, তারা প্লিজ একটু রিপ্লাই করবে, আমার কথা শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে কিনা সেটা জানাবে। সবাই চটপট লাইভটাকে জয়েন করে নাও। যারা যারা দেখছো তারা প্লিজ একটু লেখো। Paromita said hi. Hi Paromita, তুমি কেমন আছো? কোথা থেকে মানে আমার ভিডিও দেখছো, সেটা লাইভ দেখছো, সেটা কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে বলছো, কে আমার লাইভটা দেখছো, কোথা থেকে দেখছো সেটা কমেন্টে জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি, একটা লাইক করে দাও। আর যারা সাবস্ক্রাইব করোনি, চটপট সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। একে অপরকে সাপোর্ট করলে তবেই এগোনো যায়। তো আমি তোমার ভিডিও দেখি, thank you so much. কেমন লাগে আমার ভিডিও সেটা কমেন্টে জানিও। আমার ভিডিও দেখো তুমি? তোমার ভিডিও মনে হয় আমার কাছে আসে না। ঠিক আছে, আমি দেখব, চেষ্টা করব দেখার, ঠিক আছে? তো তুমি আমার কোনো একটা ভিডিওতে কমেন্ট করো, তো আমি নিশ্চয়ই তোমাকে সাবস্ক্রাইব করে আমি তোমার ভিডিও দেখব, কমেন্টও করব। মানে আমি যারা আমার ভিডিও দেখে বা যারা আমাকে কমেন্ট করে, আমি তাদের ভিডিওতে গিয়েও দেখি। তো তুমিও আমার একটা কমেন্ট করো, তো নিশ্চয়ই আমি তোমার ওয়াচ করব, দেখব।
যারা যারা লাইভে আছো তারা প্লিজ চটপট একটু কমেন্ট করো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখো সেটা একটু কমেন্টে জানিও। ভালো থেকো বন্ধু। Thank you so much, তুমিও ভালো থেকো। Tata, bye bye. अभिषेक, आपने मुझे पहचाना? हाँ, पहचाना। कैसे हो? যারা যারা আমার ভিডিও এখনও দেখছো, লাইভ দেখছো, তারা প্লিজ চটপট একটু কমেন্ট করো। আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট যেটা জানাও। আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার ভিডিও কেমন লাগে সেটা নিশ্চয়ই কমেন্টে জানিও। হ্যালো এভরিওয়ান, সবাই জয়েন করে নাও লাইভটাকে। आपने खाना खा लिया है? हाँ, मैंने खा लिया है। You? আর একটু প্লিজ লাইক করে দাও লাইভটাকে। मैंने लाइक सब्सक्राइब करा है, thank you so much.
কি? ईशान इस बॉन आपने मेरे आपने मुझे पहचान लिया है? हाँ, पहचान तो लिया हूँ। मैं जिसको पहचानती हूँ, क्यों पहचानूंगी नहीं? সবাই ঝটপট লাইভটাকে জয়েন করে নাও। आपने मुझे पहचान लिया है। हाँ, एक बात क्यों बोल रहे हो, कुछ और बोलो। तुम कैसे हो अभिषेक? अभिषेक, तुम्हारा आईडी मैंने देखा था। तुम्हारा यूट्यूब चैनल में जो काम करते हो तुम, वो मैं कमेंट कर नहीं सकते हैं, सिर्फ देख सकते हैं, ठीक है। প্লিজ সবাই ঝটপট লাইভটাকে জয়েন করো। যারা যারা এখনও লাইক করনি, লাইক করে নাও আর লাইভটাকে। আর যারা সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে দাও। आपने मेरा वीडियो यूट्यूब पर अपलोड कर दिया है। नहीं, तुम्हारा क्यों करूँगी? तुम्हारा वीडियो देख रही थी मैं, कमेंट नहीं जा रहा था इसलिए बोल रही हूँ। तुम्हारा सिर्फ देख रही थी तो कमेंट लिख नहीं रही थी। कमेंट नहीं हो रहा था इसलिए बोल रही हूँ। कमेंट ब्लॉक था इसलिए नहीं जा रहा था। ठीक है, अच्छा वीडियो था। সবাই চলে এসো চটপট লাইভটাকে। গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই সবাই খুব খুব ভালো আছো। তো চটপট সবাই জয়েন করে নাও লাইভে, কথা বলবো সবার সাথে, নতুন বন্ধু হবে সবাই। তো চটপট সবাই কমেন্টে জানাও, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানিও।
হ্যালো, সবাই চটপট জয়েন করে নাও লাইভটাকে, সবাই বন্ধু হবো, চলে এসো চটপট লাইভে। আর যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে নাও Simi Creation. আর যারা যারা এখনো আমার ভিডিও দেখোনি, ভিডিও দেখো কেমন হয়েছে সেইগুলো রিলস কমেন্টে জানিও। নতুন বন্ধুরা যারা আছো দেখছো তারা প্লিজ একটু কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্টে জানাও, প্লিজ কমেন্ট করো। তোমাদের সাথে কথা বলবো বলেই আমি বসে আছি তোমাদের সাথে গল্প করার জন্য। তো চলে এসো আমার সাথে কথা বলার জন্য, তো কমেন্ট করো। আমার ফোনটা ধরে ধরে হাতটা ব্যথা হয়ে যাচ্ছে, সেই জন্য। তো যারা যারা এখনো লাইভে জয়েন আছো তারা প্লিজ কমেন্টে জানাও।
আর আমার ভিডিও কেমন লাগে সেটা নিশ্চয়ই জানাতে ভুলো না কমেন্টে। কি করছো তোমরা একটু বলো, কোথায় আছো এখন? আমি জানি এই সময়টা খুব হাইলি সময়, কারণ এই সময়টা সবাই কাজ করে, কাজ থেকে বেরোয়, সেই কারণে অনেকে আসতে পারে না, লাইভে জয়েন করতে পারে না। যারা এখন তো বাড়িতে থাকে তারাই জয়েন করে মেনলি। বাট আমার এই সময়টা না ফাঁকা থাকে বলে সেই কারণেই আমি লাইভটা করি, না হলে আমার অন্য সময় না একদমই সময় হয় না, সেই কারণে আমি আসতে পারি না লাইভে। তো প্লিজ তোমরা চটপট চলে এসো লাইভে। আমি আর কিছুক্ষণ আছি, তারপরে চলে যাব, ব্যস্ত হয়ে পড়বো। তো দেন তোমরা যারা যারা আছো এখনও জয়েন করছো, তো ওয়াচ করছো, তারা প্লিজ কমেন্ট করো আর একটা লাইক করে দাও। আমার এতে স্টিকার আসে না, শো করে না, জানি না কেন করে না সেটা, I don't know. যারা স্টিকার পাঠাচ্ছ বা কোনো কিছু, তারা প্লিজ লিখে পাঠাও। যারা স্টিকার পাঠাচ্ছ, আমার কাছে স্টিকার আসবে না, জানি না আসছে না কেন, বাট লিখে কমেন্ট করলে তাহলে আসবে। সো যারা যারা দেখছো, ওয়াচ করছো, তারা প্লিজ একটু রিপ্লাই করো।
কেউ এখন নেই কথা বলার মতন, সো আমি আর কিছুক্ষণ থাকবো, তারপরে চলে যাব। তো প্লিজ তারপর কমেন্ট করো। আর কিছুক্ষণের জন্য কথা বলে নি তোমাদের সাথে। কে কোথা থেকে দেখছো সেটা একটু কমেন্টে জানিও। কি করছো তোমরা এখন? আমি তো বসে আছি তোমাদের অপেক্ষায় যে কখন তোমরা কমেন্ট করবে, তোমাদের কমেন্টগুলো আমি পড়বো। তোমাদের সাথে কথা বলার জন্যই আমার আশা। তো তোমরা যদি কমেন্ট না করো, কথা না বলো, তাহলে আমি কি করে কথা বলবো বলো? সো আমি তো একটু পরেই চলে যাব।
তো যারা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তো করে নাও, আর যারা এখনো ভিডিও দেখোনি দেখো, ভিডিও ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করে দিও। ওকে, চলো আজকের মতন এইটুকুনি, আবার নেক্সট কালকে দেখা হবে লাইভে। আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর যারা এখনও শেয়ার করোনি শেয়ার করে দিও। Okay, till then bye, take care, সবাই ভালো থেকো। ওকে, চলো টাটা, আজকের মতন এইটুকুনি, কালকে আবার দেখা হবে সন্ধ্যে 7:15-তে। ওকে, চলো টাটা।